আলাইকুম। আমি শহীদুল ইসলাম মাতুব্বর, মাদারীপুর জেলা সদর উপজেলা মাদারীপুর।
জোরে
আমি রিয়াদ কবিরাজের একজন শিষ্য। আমি তার কাছে মাঝে মধ্যে আসি, তার দ্বারা আমার কাজ শিখছি, অনেক কাজ করি, প্রত্যেকটা কাজ সাকসেসফুল হয়।
জোরে বলো না, ওতে যায়
হুম, হয়েছে তো,
জোরে বলো। আর দেখ থেকে তুমি কতগুলো কাজ করেছো এ পর্যন্ত?
অনেক কাজ করছি আমি, প্রত্যেকটা কাজ সাকসেসফুল হয়েছে।
মানে এই যে যে হাড্ডি কান দিলাম, এই হাড্ডি দিয়ে বিদ্যা দিয়ে এ পর্যন্ত কোনো কাজে তুমি ঠিকই আছো কোন জায়গায়?
না, কোনো কাজে আমি ঠেকি নাই। আপনার দেওয়ার বরকতে আল্লাহ সহায়ক থাকার কারণে আল্লাহর রহমত
আর আল্লাহ রহমতে আজকেতে তুমি আর কোনো কাজে কোথাও কোনো ঠিকে যাবা না। তবে নিয়মটা শুধু ফলো করবা, শনিবার মঙ্গলবার ওই যে হাড্ডি কান আমি দিয়েছি, ওই হাড্ডি কানে মহাতীর্থ সিঁদুর আর সরষের তেল। তবে এই সরষের তেলটা যদি পারো তা গাণিততে ম্যানেজ করবা, পারবা না?
পারব।
গাণিততে ম্যানেজ করে নিবা, তোমার আর কোনো কাজ থাকবে না। আর ওই হাড্ডি ওই জিরাম অন্য মানুষের কাছে দিলে না, ওই আমার কাছে দেবা না, সে তোমার বাপ হোক না কেন, হাড্ডির সাথে কোনো খাতার নেই।
আচ্ছা,
মানে ওই হাড্ডি তুমি যখন ওর হাতে দিচ্ছ তখন এই রুহু ট্রান্সফার হয়ে চলে যাচ্ছে।
বুঝতে পারছি।
মানে যাচ্ছে কি রুহু যদি না থাকে তোমার কাজ করবে কি তুমি করবে না, এবার এটা দোষ হবে এই গুরু।
না, আচ্ছা ঠিক আছে, সবাই দোয়া রাখবেন, আমার গুরুর কাছে আসবেন।
আচ্ছা তা যাক, আমার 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 শিষ্যদের নিয়ে সবাই দোয়া রাখবেন বা আশীর্বাদ করবেন যাতে আজকের থেকে সকল কাজে সে সফল হতে পারে। আর এই পেটে 3-4 বছর ধরে আমার আসে, আল্লাহর রহমতে সে কোনো কাজে ঠিক থাকে না। আল্লাহ হাফেজ।